Hey guys, welcome to my channel. আমি মনোজার। একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা কথা বলবো। আমার মনে হয়, আবারও বলছি, বাংলা ছবি নিয়ে কথা বলতে গেলে বাংলার মানে ওই পিলার জিনিসটাকে তুলে আনাটা আরও বেশি করে ভীষণ ভীষণভাবে জরুরি। আর সেটাকে ভীষণভাবে বুম্বাদা কিন্তু একটা বুম করেছে, ঠিক আছে? 100টা প্লাস সিনেমা হল খোলার জায়গা নিয়েছে এবং সেটা কবে কী নাগাদ হতে চলেছে সেটা 2027 সালের পরবর্তীতে আমরা এগুলোর প্রজেক্টগুলো হতে দেখতে পাবো। আমি আগেও বলেছিলাম যে এই প্রজেক্টটা কিন্তু কখনোই মানে এরকম নয় যে আজ বললাম কালকে খুলে গেল, এরকম হবে না। তবে আমি এই যে সাউথ সাউথ সাউথ, আমাদের বাংলা ইন্ডাস্ট্রি এত বেশি সাউথ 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 করে, তো আমাদের এখানে সবার আগে জরুরি এই যে মানে হল খোলার যে মানে প্রবণতাটা, সেটা সাউথে তো এরকম একটা হিরোর 100টা হল নেই, তো এখানে বুম্বাদা সেটা তৈরি করতে চলেছে। সিরিয়াসলি বলছি, বুম্বাদার জন্য একটা স্যালুট। That's the মানে power of the mister industry. Mister industry বলে এটা সম্ভব, মিস্টার ইন্ডাস্ট্রি বলে এটা সম্ভব, এটা তো মানতেই হবে যে এই উদ্যোগটা আজ অব্দি কেউ নেয়নি, এটা বুম্বাদা নিয়েছে। তার জন্য বুম্বাদাকে একটা স্যালুট, একটা হ্যাটস অফ জানাতে হয় যে সত্যি এটা বুম্বাদা করে দেখিয়েছে। এবার ব্যাপারটা হচ্ছে যে এখানে তো দেখো, একটা জিনিস আমি আগেও বলেছি যে টিকিট প্রাইস একটা প্রপার নমিনাল প্রাইসে থাকতে হবে, ঠিক আছে? এবং সেখানে আরও বেশি করে কমার্শিয়াল ছবি করতে হবে, ইভেন কি বুম্বাদাকেও করতে হবে। বুম্বাদা এখন একেবারেই কমার্শিয়াল ছবি থেকে বেরিয়ে এসেছেন। বুম্বাদা দেবী চৌধুরানীর মতন ছবি হলেও আরও করতে হবে এবং সেগুলো হলে হলে মানে প্রতিটা হলে আর কি দিতে হবে, সেই জায়গাটা তৈরি করতে হবে। দেখো, বুম্বাদার নিজের হল হলে অনেক সুবিধা হবে, বুম্বাদার নিজের ছবিকে আরও বেশি করে ডিস্ট্রিবিউশন করতে। 100টা হল যদি নিজেরই থাকে তাহলে তার নিজের ছবি হল পাওয়ার কোনো অসুবিধা হবে না, এটা একটা দারুণ বিষয়। তো আমার মনে হয় যে বুম্বাদার এই জিনিসটা এবং হিন্দি ছবিকে সেখানে আটকাতে হবে যে হিন্দি ছবি না ভাই, এই 100টা হলে হিন্দি ছবি চলবে না, ঠিক আছে? এরকম একটা জিনিসপত্রও করা উচিত যে অন্তত বাংলা ছবি এলে তো চলবে না, বাংলা ছবি ছাড়া এলে তো ঠিক আছে, তাও একটা ব্যাপার। এটা কিন্তু করা উচিত আমার মনে হয়। আচ্ছা, এবার এগুলো করা উচিত কি করা উচিত না সেসব তো ব্যাপার। 400 প্লাস হলস কিন্তু বাংলায় তৈরি হতে চলেছে এই বাংলায়। দেখো, 230টা হল রয়েছে এই বাংলায়, এরকমটা নাকি বলা হচ্ছে। দেখো, আমি কিন্তু এখানে পরিষ্কারভাবে বলতে চাই যে 230টা প্লাস হলস রয়েছে, বাট একটাও মানে অ্যাক্টিভ হল যদি তুমি ভালো করে লক্ষ্য করে দেখো তাহলে সেখানে 120টা হলই অ্যাক্টিভ হল পাবে, 120 থেকে 130, তার বেশি তুমি অ্যাক্টিভ হল আমাদের এখানে পাবে না খুব বেশি হলে, ঠিক আছে? অ্যাক্টিভ হল বলছি মানে একদম প্রপার অ্যাক্টিভ হল, মানে সে তো গন্ধেশ্বরীও, মানে বাঁকুড়ার গন্ধেশ্বরীও খুলেছিল খাদানের সময়, সে আবার বন্ধ হয়ে গেছে। কারণ বন্ধ কী করে হয়েছে? কারণ খাদানের মতন ছবি নেই তাদের কাছে। এবার তারা ওখানকার লোকজন ওসব ফালতু মানে এইসব যতই তুমি বলে নাও না কেন কলকাতা শহরে দর্শকের জন্য ছবি তারা দেখবে না, পরিষ্কার কথা। তো আজকের দিনে দাঁড়িয়ে SVF এবং SSR তারা কিন্তু আরও কিছু হল খোলার প্ল্যানিং করেছে। SVF already চালিয়ে যাচ্ছে, SSRও নিজেদের মতন করে চালিয়ে যাচ্ছে। তো SSR কিন্তু অলরেডি আগরতলা বা আসামের ওই যে সাইটগুলোতে সেখানেও কিন্তু বাংলা মানে হল খুলেছে, সেখানে বাংলা ছবি তারা নিয়ে যায়। এবং যে কারণে কিন্তু মানে SSR যেহেতু ওখানে আছে, সে কারণে খাদানও কিন্তু ওখানে প্রচুর মানুষ দেখতে পেয়েছিল, এটা আমার জানা আছে যতটুকু যা।
আচ্ছা, এবারে SSR আর SVF এরা দুজনে মিলে কিন্তু আরও কিছু হল খুলছে, BUMBAদা কিছু হল খুলছে, মানে SVF আর SSR এরা দুজনে মিলে হয়তো 70টা টোটাল হল খুলছে এবং 35 প্লাস 35, আর অলরেডি 230টা হল ছিল, সব মিলিয়ে 400 প্লাস হলস, মানে ইসবার 400 পার। এটা কোনো পলিটিক্যাল কথা না, এটা অ্যাকচুয়ালিতে সিনেমা হলের কথা যে ইসবার 400 কে পার, এটা বলা চলে। তবে আমাদের বাংলায় এবার প্রত্যেকটা হিরো, মানে এই যে সাউথের দিকে কেন বলছি সাউথের দিকে শেখা উচিত আমাদের, কারণ BUMBAদা যখন নিজে 100টা হল খোলার মানে পরিকল্পনা করেছে, তখন আমার মনে হয় যে বাকি যারা হিরো রয়েছে, অ্যাজ লাইক JEETদা, অ্যাজ লাইক DEVদা, অ্যাজ লাইক মানে সোহম, ঠিক আছে, অঙ্কুশ, ইয়াশ, প্রত্যেকে অন্তত 10টা হল খুলতে হবে না ভাই, একটা হল খুলুক। মানে অঙ্কুশদা যদি পারে তো একটা হল খুলুক, ইয়াসদা যদি পারে তো একটা হল খুলুক, বনি যদি পারে তো একটা হল খুলুক, কৌশানি যদি পারে তো একটা হল খুলুক, সুরিন্দর ফিল্মস যদি পারে তো 10টা হল খুলুক, ঠিক আছে। SVF যদি 100টা হল খুলতে পারে তাহলে সুরিন্দর ফিল্মস 10টা হল খুলুক অন্তত। SVF ইতিমধ্যেই বোধহয় 40টা মতন হল মানে ওন করছে আর কি ওরা এই বাংলার ভিতরে, তো ওদের হিউজ একটা চেন রয়েছে SVF সিনেমাসের। তো এবার ফাইনালি আমার মনে হচ্ছে সাউথের হিরোদের থেকে শেখার সময় এসেছে, কারণ মহেশবাবুর নিজস্ব হল রয়েছে, আল্লু অর্জুনের নিজস্ব হল রয়েছে। তো আমাদের এখানকার না হিরোদের, DEVদা যদি পারে তো 5টা হল খুলুক, JEETদা যদি পারে তো আরও 6টা 7টা হল খুলুক, এরকমভাবে প্রতিটা নায়কের নিজস্ব হল তৈরি থাকা উচিত, ঠিক আছে। নিজস্ব হল থাকলে কী হবে, আমি জানি DEVদা নিজেই নিজের প্রতিটা কাজ নিয়ে প্রচণ্ড প্রচণ্ড ব্যস্ত, বাট JEETদাও তাই, BUMBAদাও তাই, প্রত্যেকটা মানুষ। কিন্তু BUMBAদা যখন করবে ভেবেছে তখন আমার মনে হয় প্রত্যেকের এবার আস্তে আস্তে এগিয়ে আসা উচিত। এই করে করে এই বাংলা থেকে 500 প্লাস হলস তৈরি করা যাবে আবার, এবং এই 500 প্লাস হলস নিয়ে আসতে পারে আরও অনেক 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 বেশি করে কী বলবো রেভিনিউ জেনারেট করতে পারে, এবং প্রচুর মানুষ কাজ পাবে, শিল্প এলে কাজ পাবে। আমাদের বেঙ্গলে কাজ নেই, প্রচুর ছেলেমেয়ে কাজ করে, একটা হল খুললে বাইরে দোকান দিয়েও লোকে মানে করে খেতে পারবে, ঠিক আছে। সেখানে যদি সেরকম ছবি আসে, আর খাদার মতন ছবি বছরে অন্তত মিনিমাম বলছে 30টা করতে হবে, বছরে 30টা ছবি খাদার মতন ছবি হতে হবে, বা এই সাইয়ারার মতন ছবি হতে হবে, বা কমেডি ছবি তৈরি হতে হবে, যেগুলো এই হলগুলোতে মানুষ মানে ভরিয়ে দেখবে আর কি, ঠিক আছে। এই ধরনের করলেই কিন্তু 500 প্লাস হলস হয়ে গেছে। তুমি ভাবো, আমাদের এইটুকু একটা রাজ্য, সেখানে 500 প্লাস হলস হয়, প্রচুর মানুষ যারা সিনেমা দেখতে পারেন না, যারা টিকিট কাটতে পারেন না, তারাও দেখতে যেতে পারবেন, ঠিক আছে। তো BUMBAদা একা 100 প্লাস খুলছে যখন, বাকি ছোটো ভাইদের DEVদা JEETদা তাদেরও তো উচিত যে অন্তত 5-10টা করে হল খুলি। আর তাদের থেকেও যারা ছোটো ভাই রয়েছেন অ্যাজ লাইক অঙ্কুশদা, ইয়াসদা, তারা অন্তত একটা করে হল খুলুক, ঠিক আছে। আমার এটা মনে হয় যে এই কন্ট্রিবিউশনটা দরকার ইন্ডাস্ট্রির প্রতি। আমার মনে হয় এটা তাদেরকে রিটার্ন এনে দেবে, বড় করে রিটার্ন এনে দেবে। আচ্ছা, বাঁকুড়ার ভিতরে হল খোলার কথা কিন্তু রয়েছে, সেটা খুলছে এবং অলরেডি তারকেশ্বরে হল খুলছে SVF। SVF আরও বিভিন্ন জায়গায় খুলছে, একটার পর একটা খুলেই যাচ্ছে। রঘু ডাকাত রিলিজের আগে ওরা অনেকগুলো হল আরও ওপেন করবে আর কি।
এছাড়াও আমাদের চুঁচুড়ার যে হাব জায়গাটা রয়েছে, সেই হাবের ভিতরে RK multiplex খুলছে, আরও অনেক কিছু খুলছে, জানো তো। মানে এইভাবে না আস্তে আস্তে বাকি যে হল যারা বানাতে চাইছে তারাও কিন্তু এগিয়ে আসছে, জানো তো। কিন্তু ব্যাপারটা হচ্ছে সেরকম ছবি লাগবে, মানে বড় ইভেন্ট ফিল্ম লাগবে যেগুলো দিয়ে মানুষ হলে যাবে, সিনেমা হলে দেখতে যাবে, ঠিক আছে। তো এই জিনিসটা হয়ে গেলেই আবার সে আমরা স্বর্ণযুগে ফিরে যেতে চলেছি, যেখানে 2009, 10, 11, 12 এই টাইমটাতে যেভাবে রমরমিয়ে বাংলা ছবি চলতো, ফ্লপ সিনেমারও কালেকশন মিনিমাম 5 কোটি প্লাস হতো, সেই জামানাটাতে আমরা আবার মানে ফিরে যেতে চাই আর কি। ইন্ডাস্ট্রি বুম সেরকম জায়গায় ফিরে যেতে চাই আর কি। আমাদের আগে বাংলাটাকে দেখতে হবে, বিশ্বাস করো সাউথ আগে নিজেদের জায়গাটাকে দেখেছে, তারপরে কিন্তু বাকি এগিয়েছে। তো আমার মনে হয় যে আগে বাংলা দেখা উচিত, আগে নিজেদের জায়গাটাকে দেখা উচিত, তারপরে বাকি জায়গায় এগোনো উচিত। BUMBAদা শুরু করেছে, SVF SSR তাদের সঙ্গে জুড়েছে। SSR হচ্ছে তোমার ইয়েদের, তো SSR চেনটাও দেখছে, SVF চেনটাও তাদের সাথে জুড়ে গেছে, তারাও কিন্তু আরও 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 হল খোলার প্ল্যান রয়েছে। তো SSR শতদীপদার, আমার হ্যাঁ নামটা মাথায় থাকে না, সরি শতদীপদা, তুমি ক্ষমা করো আমাকে। তো শতদীপদা SSR তারাও কিন্তু খুলছে, গ্লোব তারা নিয়ে নিয়েছে, ঠিক আছে। এরকমভাবেই তারা আস্তে আস্তে তারাও এগোচ্ছে। এবং RK multiplex আমি বলছিলাম, আরও কিছু ছোটো ছোটো লোকাল মাল্টিপ্লেক্স, সিঙ্গেল স্ক্রিন ইত্যাদি তৈরি হচ্ছে, ঠিক আছে। এরকম জিনিসপত্র তৈরি করার চেষ্টা চলছে। এইরকমভাবে যদি চলতে থাকে, এবং ইভেন্ট আবার বলছি যে হল খুললেই শুধু হবে না, বড় ছবি আসতে হবে। সেটা শুধু হিন্দি ছবি সাউথের ছবি যদি আসে তাহলে ওরাই ডমিনেট করবে, প্রবলেমেটিক সিচুয়েশান হয়ে যাবে হল মালিকদের জন্যে। তো হিন্দি ছবি সাউথের ছবি না, আমাদের বাংলায় এরকম বড় বড় ছবি দরকার, যেটা BUMBAদা করতে পারেন, যেটা DEVদা করতে পারেন, যেটা JEETদা করতে পারেন, যেটা কী বলে তোমার বলো না, প্রতিটা মানুষ করতে পারেন, মানে আমাদের এখানকার অঙ্কুশদা, ইয়াসদা, এরা প্রত্যেকে করতে পারেন। যেখানে মানে প্রজাপতির মতন ছবিও কিন্তু কালেকশন এনে দেয়, জানো তো, গোটা বাংলা থেকে এনে দেয়। তো প্রজাপতির মতন ছবিও দরকার, প্রজাপতির মতন ছবি দরকার যেটা ওরকম কালেকশন এনে দেবে। মিঠুনদা আবার বাংলায় করুক না ছবি সেরকমভাবে, ফাটাকেষ্টর মতন ছবি, তারপরে তোমার ইয়াসদা, অঙ্কুশদা, মানে প্রত্যেকের দরকার, ঠিক আছে। এবং সেরকম সেরকম প্রমোশনও দরকার। সব মিলিয়ে আমি বলবো যে দেখা যাক মির্জা থেকে মির্জা 2 আরও বেটার ব্যবসা করবে। মির্জা 2 আসছে সামনের বছর, I hope so. তো সেখানে অনেকগুলো হল থাকলে বেনিফিট সেও পাবে। তো বড় দাদারা, ইন্ডাস্ট্রির বড় দাদারা কিন্তু অনেক কিছু করে দিয়ে যাচ্ছে। 2027-এর পর থেকে তোমরা এই একটা একটা করে প্রকল্প হতে দেখতে পাবে। কেমন একটা নিজের মনে হচ্ছে না যে mister industry Prosenjit Chatterjee, he is the government. মানে আমার এটা মনে হচ্ছে কোথাও গিয়ে যে ওই মানুষটা সরকার হয়ে দাঁড়িয়েছে। মানে রজনীকান্তের সেই সিনেমাগুলো ছিল না, আমরা দেখতাম শিবাজি দা বস, সে নিজেই সরকার কিছু করছে না, তো সে ভিজিল্যান্ডে হিরো হয়ে সে নিজেই সব করে দিচ্ছে, রাস্তা বানিয়ে দিচ্ছে, এ করে দিচ্ছে, স্কুল বানিয়ে দিচ্ছে, হসপিটাল বানিয়ে দিচ্ছে। BUMBAদা এখন ঠিক সেই জায়গাটায় চলে গেছে যে রিয়েল লাইফ হিরো। BUMBAদা is a real life hero আমাদের শিল্পের জন্য, আমাদের বাংলা সিনেমার জন্য। কারণ বাংলা সিনেমা যদি চলে তাহলে আমরা বাঁচবো, আর আমরা প্রত্যেকে বাঁচবো, মানে যারা এই বাংলা ছবির সাথে কাজ করে জুড়ে রয়েছি প্রত্যেকটা মানুষ আমরা অনেক বেশি করে বাঁচবো। তো BUMBAদা যদি আজকে 2027 সালে, মানে এটা ঘাটাল মাস্টার প্ল্যানের মতন একটা প্ল্যান, যেটা অ্যাকচুয়ালি তো হওয়া উচিত, মানে প্রচণ্ড বেশিভাবে দরকার, ঠিক আছে। আজকে এখানে শিল্প এলে অনেক ছেলে করে খেতে পারবে, সিরিয়াসলি কত কত কর্মসংস্থান তৈরি হবে, বাইরে দোকান দিয়ে করে খেতে পারবে, কেউ একটা লাইট মেরে করে খেতে পারবে, কেউ একটা প্রজেকশানে কাজ করে করে খেতে পারবে, ঠিক আছে। হল মানে মাল্টিপল 100টা হল মানে আমি বলছি লাখ লোকের কর্মসংস্থান হয়ে যাওয়া। সিরিয়াসলি, মানে এটা সরকারের করা উচিত ছিল বন্ধু, এটা সরকারের করা উচিত ছিল, বুম্বাদা করেছে। এটা একটা বড় ব্যাপার। বুম্বাদা শুধু একা করছে না, তার সঙ্গে SVF, SSR এরা তো রয়েইছে, এরা তো করছেই, তার সঙ্গে সঙ্গে আরও এবার বাকি সুরিন্দর ফিল্মস হোক, SK movies হোক, বাকি যে প্রযোজনা সংস্থারা রয়েছে সবাই এগিয়ে আসুক। আমি শুধু এটাই বলবো, সবাইকে এবার এগিয়ে আসতে হবে। আরে ভাই, 5টা হল খুলুক না নিজেদের নামে, সেখান থেকে প্রফিট এলে আরও 25টা হল খুলবে। SVF তো এইভাবেই করেছে, তাই না? তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখাবে, বাই।